মেরিমন শাখা থেকে রঘুবর তান্ত্রিক পিপাকা পিরুলিয়া তিনশো ষাট মা বিন্দনে কামরূপ কামরুকে দয়াল পিল্যাংটা খাজা গরিব নওয়াজ মায়ের দিলাম চালান লিমার নামের প্রতি রনির নামের প্রতি যে চব্বিশ ঘন্টার মধ্যে শরীরগত লেগে যাবে। মেরিমন শাখা থেকে রঘুবর তান্ত্রিক পিপাকা পিরুলিয়া তিনশো ষাট মা বিন্দনে ছাড়ি দিলাম চালান। মেরিমন শাখা থেকে রঘুবর তান্ত্রিক পিপাকা পিরুলিয়া তিনশো ষাট মা বিন্দনে কামরূপ কামরুকে দয়াল পিল্যাংটা খাজা গরিব যা চালান চলে যাবে। মেরিমন শাখা থেকে রঘুবর তান্ত্রিক। আমি কিছু কথা বলি ভিডিওর মারফতে, আপনারা আমার ভিডিওটা সরাসরি লাইভের মধ্যে দেখানো হবে। আমার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমি যে কোনো অসাধ্য কাজ সাধ্য করে দিই চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টার মাধ্যমে। কাজ করার মালিক হলো উপরওয়ালা, মানুষ হলো একটা উসিল্লা। সে চিকিৎসা লবণজন হিসেবে যদি আমার মারফতে আপনারা কাজ করেন, আমি আশাবাদী চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো কাজ আমি আপনাদের করে দেব। ছেলে সন্তান হয় না, নিঃসন্তান, কালের বাদক, যে কোনো জায়গা জমি নিয়ে ভেজাল, সব কাজ আমি করে দিতে পারি ইনশাল্লাহ। এখনই মেয়ের নামের প্রতি চালান ছেড়ে দিছি, চব্বিশ ঘন্টার মধ্যে আগে আল্লাহ কাজ হয়ে যাবে। আমি বাংলাদেশ, ইন্ডিয়া সব জায়গায় ঘুরি। এই যে আমার পাসপোর্ট, আমার ইন্ডিয়ার ডকুমেন্ট আছে, আমি কাজ করি ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে। প্রেম ভালোবাসা অমিল, জায়গা জমি নিয়ে ঝামেলা, যোগাযোগ করবেন, কাজ করে দেবো ইনশাল্লাহ। কাজ হবে চব্বিশ ঘন্টার মাধ্যমে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।